আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের রসায়ন বইয়ের ষষ্ঠতম অধ্যায় নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এক মোল কত, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো এবং এক মোল কি সেটা নিয়ে আজকে বলবো। আগে একটা বিষয় খেয়াল রাখো যে এক মোল হচ্ছে এক মোল হচ্ছে কোনো কোনো পরমাণু বা অণু, সেই যেটা অণু সেটার আণবিক ভর এবং যেটা পরমাণু সেটার পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায়। আমরা যদি সেটা বলি যে অণুর ক্ষেত্রে অণু অণুর ক্ষেত্রে হবে অণুর আণবিক ভর আণবিক ভর এবং পরমাণুর ক্ষেত্রে হবে পরমাণুর পারমাণবিক ভর পারমাণবিক ভর। এই দুইটা জিনিসকেই বলা হয়। তবে অবশ্যই এটা হতে হবে অণু অথবা পরমাণু, পারমাণবিক অথবা আণবিক ভর গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় সেটাকে আমরা এক মোল বলি। এখন এই দুইটাকেই বলা হচ্ছে, এই দুইটার গ্রাম একককেই গ্রাম এক গ্রাম একককেই আমরা বলতেছি এক মোল, এক মোল। বিষয়টা খেয়াল করো এবং এখানে তুমি এই বানানটার দিকে খেয়াল করো, এটা কিন্তু মো, মর লগে উকার, এটা কিন্তু মর সাথে ওকার না, এটা এটাকে বলা হয় মৌল। এটা আর এটার মধ্যে একটু পার্থক্য আছে, সেটা আমরা পরে একদিন ক্লিয়ার করব। যেহেতু আজকে আমরা এই অধ্যায় পড়তেছি, অণুর ক্ষেত্রে আণবিক ভর এবং পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভরকে বলা হয়, আমরা যদি সেটাকে গ্রামে এককে প্রকাশ করি সেটা সেটাকে বলা হয় এক মোল। আর এবং এক মোল কত সেটা আমরা জানি, এক মোল হচ্ছে six point zero two three into ten to the power twenty three, এটাকে বলা হয় এক মোল, আমরা সবাই জানি। এখন এখানে একটা বিষয় হচ্ছে, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবং যেখানে একটু আমাদের খটকা লাগতে পারে বা আমাদের সন্দেহ তৈরি হইতে পারে যে দেখো এক মোল যদি আমি বলি হাইড্রোজেন বা অক্সিজেন, এটিকে অণু না পরমাণু? একজন থাকলে পরমাণু, একের অধিক থাকলে সেটা হবে অণু। এটা হচ্ছে তোমার বোঝার ক্ষেত্রে। আর যদি পরীক্ষার সঙ্গে আসে তাহলে লিখবা একাধিক অণু পরস্পরের সাথে, একাধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনে যুক্ত থাকলে তাকে আমরা অণু বলি। অণু হচ্ছে বড় এবং পরমাণু হচ্ছে একদম ক্ষুদ্রতম একক। আশা করি ক্লিয়ার বিষয়টা, এবং সেটা তোমরা পড়েছো, পেছনে যে অধ্যায়গুলো আছে সেই দিকে আমি যাচ্ছি না। তো এটা অণু পরমাণু, পরমাণুর ক্ষেত্রে অবশ্যই পারমাণবিক ভর, পারমাণবিক ভর। আর এটার পারমাণবিক ভর কত? অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো। তো ষোলো মানে এখন গ্রাম এককে যে বলছে শুধু একটা জি বসায় দিলে এটা গ্রাম এককে চলে গেল, এবং এটাকে আমরা বলতেছি এক মোল। অর্থাৎ অণুর ক্ষেত্রে আণবিক, পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক। যেহেতু এটা একটা পরমাণু, অক্সিজেন হচ্ছে একটা পরমাণু, যেহেতু সেটা একটা পরমাণু তাই পারমাণবিক ভর হচ্ছে এত, এবং তার লগে একটা জি লিখলাম, সাথে একটা জি বসাইছি, তাই এটা হচ্ছে একক গ্রাম এককে চলে গেল। তাহলে ষোলো গ্রাম হচ্ছে তার পারমাণবিক ভর, এবং এই জিটা আমরা এটাকে গ্রামের ভিতর নিয়ে নিচ্ছি এবং এটা হচ্ছে এক মোল। এবং যদি আমরা পরমাণুর ক্ষেত্রে চিন্তা করি, দেখো অণুর ক্ষেত্রে চিন্তা করি H two, H two. এখানে কি একই রকম পরমাণু পরমাণু আছে না? এখানে দেখো হাইড্রোজেন দুইটা, অক্সিজেন। তাহলে এটা কি হলো? অণু হইলো। তাহলে অণুর ক্ষেত্রে আণবিক ভর হবে, আণবিক ভর। তাহলে এটার আণবিক ভর কত হবে? অক্সিজেনের আণবিক ভর কত? আমরা জানি অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের কত? এক। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন দুই, তাহলে দুই আর ষোলো কত হইলো? আঠারো। তাহলে আঠারো গ্রাম। তাহলে দেখো তো এখানে আঠারো গ্রামে হচ্ছে আণবিক ভর। তাহলে আমরা জি বসাইছি, গ্রামের ভিতরে চলে গেছে, বলছি তো অণুর ক্ষেত্রে আণবিক ভর, পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর, পারমাণবিক ভর গ্রাম থেকে গ্রাম একক প্রকাশ মানে কি দুইটার সাথে যে বসায় দিব, তাহলে গ্রামের ভিতরে চলে গেল এবং যেটা হইলো সেটা হবে এক মোল। তাহলে এক মোল মানে কি সিক্স পয়েন্ট জিরো। এখন খেয়াল করো একটা জিনিস হচ্ছে বোঝার বা একটা জিনিস আমাদের ভিতরে সন্দেহ সৃষ্টি করতে পারে, সেটা হচ্ছে ষোলো গ্রাম এখানে এক মোল, আবার এখানে আঠারো গ্রাম কিভাবে এক মোল হয়? এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর আমরা বলবো যে আমাদের শুধু সংখ্যাটার দিকে খেয়াল করতে হবে। অণুর ক্ষেত্রে আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যেটা হবে সেটাই এক মোল হবে, আলাদা যেটা যা কিছুই হোক না কেন দুনিয়াতে। এখন তুমি বলতে পারো তাহলে এই ষোলো গ্রামের ভিতরে যদি এতগুলা পরমাণু থাকে তাহলে এই আঠারো গ্রামের মাঝে কিভাবে এতগুলো অণু থাকতে পারে? কম বেশি তো হইতেই পারে। এটা আমরা আসলে বিষয়টা হচ্ছে তুমি যদি তোমাকে যদি আমি বলি যে তোমার মাথায় কতটা চুল আছে, মাথায় কতটা চুল আছে, আমি যদি এখন বললাম যে দুই লাখ তিন হাজার তিনশো দুইটা, তাহলে তুমি এখন কি সাহস করে বলবা যে না এখান থেকে দু একটা কম আসে আছে বা বেশি আছে বা আমার গণনা ভুল হয়েছে? না, বলতে পারবো না, কারণ তুমি তো এখানে গোনার সম্ভব সুযোগ নাই। সুযোগ আছে? ঠিক একইভাবে এটা বিশাল একটা সংখ্যা। এখন যদি তুমি এটা না বিশ্বাস করো তাহলে তুমি গুণা দেখতে পারো, তাহলে তুমি প্রুভ করো যে এটা কি হবে। তো যেহেতু আমরা প্রুভ করতে পারতেছি না, তাই ওই Avogadro যে বিজ্ঞানী আছে ওটা দিয়ে আমরা কাজ চালাইতেছি, বুঝছো বিষয়টা? সো আশা করি এই যে বিষয়টা যে কোন পরমাণুর অণুর ক্ষেত্রে আণবিক ভর, পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর কিভাবে আমরা মূল বের করবো, এখানে এটা যে আঠারো গ্রাম এটাই হচ্ছে এক মোল। আঠারো গ্রাম পানির ক্ষেত্রে আঠারো গ্রামটা হচ্ছে এক মোল। আর এক মোলে আমরা জানি সবসময় কি থাকে, এক মোলে অবশ্যই এতটা অণু অথবা পরমাণু থাকবে। তাহলে যেহেতু এটা হচ্ছে অণু, তাহলে এতটা অণু আছে এক মোলের মাঝে। আর এক মোল মানে হচ্ছে ওটার আয়তন হবে বাইশ দশমিক চার লিটার। এটা হচ্ছে ওর আয়তন হবে। আমরা যখন ভবিষ্যৎ পরে পরবর্তীতে যে ক্লাসগুলো নেবো সেখানে আমরা এগুলো বিস্তারিত বলবো। এবং যেহেতু ক্লাসটা আমরা বেশি বড় করতে চাচ্ছি না, প্রত্যেকটা ক্লাসে একটা করে টপিক আমরা শিখবো। আজকে আমরা শিখলাম যে কিভাবে আহ, আমরা আহ, এক মোল বের করবো, সেটা আজকে শিখছি। ভবিষ্যতে আমরা কিভাবে এক মোল থেকে লিটারে কনভার্ট করতে হয়, কিংবা আহ, পাঁচটি অণুর আহ, আয়তন কত হবে, কিংবা এক- মনে করো পাঁচ লিটার আহ, আয়তনের পানিতে কয়টা প- পরমাণু আছে কিংবা অণু আছে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে শিখবো। তো সেই পর্যন্ত সবাইকে আহ, সেই ক্লাস সেই ক্লাস পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। সো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল সবাইকে। সবাই ভালো থাকো, ভালো রাখো সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।